একটা সময় ছিল যখন বিমানবন্দরে পা রাখা মানেই ছিল বিশাল লাইন, ভাষা না বোঝার ঝামেলা আর কাগজপত্র নিয়ে টানাটানি। কিন্তু চীনের হাংঝো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেই সমস্যার আধুনিক সমাধান নিয়ে এসেছে, যেখানে মানুষ নয়, হাত তুলে স্যালুট দেয় রোবট পুলিশ। এমনকি ভিসা বা ইমিগ্রেশন সংক্রান্ত ছোটখাটো তথ্য জানতে ঘুরতে হয় না কাউন্টারে কাউন্টারে। যাত্রীরা রোবটের কাছ থেকেই পাচ্ছেন যাবতীয় তথ্য। এতে যেমন সময় বাঁচছে, তেমনি প্রযুক্তি ব্যবহারে বিশ্বের অন্যতম ব্যস্ত এই বিমানবন্দরকেও করেছে স্মার্ট। শুধু তাই নয়, চলতি বছরের জানুয়ারি থেকে শুরু হয়েছে digital form booth. Q R code scan করলেই খুলে যাচ্ছে এন্ট্রি ফর্ম, যেখানে ভ্রমণকারী নিজের তথ্য দিয়ে তৈরি করতে পারছেন এন্ট্রি কার্ড।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আর এটি করা যাচ্ছে ইংরেজি, জাপানি, কোরিয়ান, জার্মান, ফরাসি, স্প্যানিশ ও আরবি সহ সাতটি ভাষায়। এটি চালুর প্রথম ছয় মাসে রেকর্ড হয়েছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার বর্ডার ক্রসিং, যা গত বছরের তুলনায় বারো দশমিক তিন শতাংশ বেশি। এর মধ্যে বিদেশি প্রবেশকারীর সংখ্যা ছিল দুই লাখ ছয় হাজার, যা বেড়েছে তেত্রিশ দশমিক পাঁচ শতাংশ। হাংঝোর এই পরিবর্তন দেখাচ্ছে ভবিষ্যতের বিমানবন্দর কেমন হতে পারে। হয়তো খুব শিগগিরই এমন রোবট দেখা যাবে বিশ্বের অনেক এয়ারপোর্টেই, যারা সাহায্য করবে, স্যালুট দেবে আর ভ্রমণকারীদের যাত্রা করে তুলবে আরও সহজ, আরামদায়ক আর ঝামেলাহীন। সুপ্তি রায়, R T V.